আছে, এই কালারে কিন্তু গ্যারান্টি পাবেন life time, life to Z সব কিছু গোল্ডেন পাচ্ছেন। ঝুড়িটা পাচ্ছেন আপনি, কলটা কিন্তু সম্পূর্ণ গোল্ডেন কালার, ঠিক আছে। এখানে যে কলের অপশনটা আছে এটা কিন্তু আপনার গোল্ড কালারের পেয়ে যাবেন। এগুলোর মাধ্যমে সব অপারেট করতে হবে, ঠিক আছে। এটার মাধ্যমে আপনি এই সুইচটা দিলে আপনার এখানে ঝর্ণা থেকে পানিটা আসবে। তারপরে এই সুইচটা প্রেস করলে কিন্তু আপনার বড় কলটা, আপনার মিক্সার কলটা ইউজ করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome করতেছি Ihp Interio পক্ষ থেকে। আমি হাসিবুর রহমান শান্ত। আমি আজকে আছি আমাদের নতুন ব্রাঞ্চ, নতুন ব্রাঞ্চে। আমি আমাদের নতুন ব্রাঞ্চের লোকেশনটা আপনাদেরকে ফার্স্ট টাইম বলে দিতে চাই। আমাদের নতুন ব্রাঞ্চের লোকেশনটা হচ্ছে Bashundhara city complex, level six, shop number বিয়াল্লিশ তেতাল্লিশ, ব্লক ডি। সো আমাদের যে প্রোডাক্টগুলো আছে, প্রোডাক্টগুলো রিভিউ নিয়ে আমরা আপনার সাথে কথা বলবো। আজকে যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো, আজকে আমি আপনাকে দেখাবো যারা মানে একদম আপডেট কোয়ালিটি বা একদম ডিজিটাল কোয়ালিটি সিঙ্ক যারা ইউজ করতে চান তাদের সেই সিঙ্ক সম্পর্কে আজকে আলোচনা করবো। এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে অসংখ্য সিঙ্কগুলো আছে। এই সিঙ্ক সিঙ্কের বিবরণগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। সিঙ্কের কোয়ালিটি কীভাবে আছে, কীভাবে এটা ইউজ করতে পারবেন, কি কত টাকাতে প্রাইস, মানে কত টাকাতে পারচেস করতে পারেন, সেই সম্পর্কে আলোচনা করবো। প্রথমে যে সিঙ্কটাতে আমি আপনাদের শুরু করতে চাই ভিউয়ার, আমার এখানে যে একটা সিঙ্ক আছে, এই সিঙ্কটা হচ্ছে আপনার ভার্টিসপেনের একটি প্রোডাক্ট। এখানে দেখান, দেখবেন লেখা আছে ভার্টিসপেনের একটি প্রোডাক্ট। এটা সম্পূর্ণ কিন্তু আপনার ন্যানো কোটিং বডি, ঠিক আছে। Three zero four grade S S with nano coating. আর এটা আপনার যে এমএমটা পাচ্ছেন, ফিটনেসটা ফিটনেসটা পাবেন three point five M M এর ফিটনেস। আর এখানে আপনার এই সিঙ্কে পেয়ে যাবেন একটা লিকুইড পেয়ে যাবেন, ঠিক আছে। আর এখানে যে আরেকটা জিনিসটা আছে, এই যে একটা অপশন, এখানে আপনি একটু খেয়াল করলে দেখতে পারবেন কিন্তু ঝর্ণা সিস্টেম আছে। এখান থেকে আপনার পানিটা বের হবে, যেটা আপনার সবজি বা ফ্রুটস ধুইতে পারবেন। আপনি একটা ঝর্ণার মতন পানিটা বেরোবে, তখন ওই পানিটা আপনি এখানে এটার মাধ্যমে কন্ট্রোল করে নিতে পারবেন। এটা রেগুলেটরের মাধ্যমে আপনি কন্ট্রোল করে নিতে পারবেন। আর যে একটা কল আছে, খুব সুন্দর একটি কল, এই কলটা আপনি টেনে কিন্তু মিক্সার কল, এটা আপনি যে কোনো দিকে মুভ করে আপনার সব কিছু কাজ কমপ্লিট করে নিতে পারেন। এটার সাথে পেয়ে যাবেন আরেকটা কিউট একটি আপনার চপিং বোর্ড, যেটা আপনি একটু উপরে কেক দেখে মানে এটা আপনি কাটে কুটে সব কাজে আপনারা করে নিতে পারবেন। এটার সাথে আরেকটা ই পেয়ে যাবেন, আমি আপনাদেরকে দেখাই। আর একটা ফ্রুটস বাস্কেট পেয়ে যাবেন, যেখানে আপনারা দেখেন ফ্রিজিং আইটেমগুলো এখানে স্টোরেজ করে আপনি ভিজিয়ে রাখতে পারেন, ঠিক আছে, বরফ গলার সাথে। আর এটার যে ডিপটা আছে, ডিপটা কিন্তু আপনারা পেয়ে যাবেন নয় ইঞ্চি ডিপের, নয় ইঞ্চি ডিপ পেয়ে যাবেন এটাতে। আর এটার যে ডানে বামে মাপ আছে, ডানে বামে মাপ হচ্ছে আপনার এদিকে আছে আপনার আঠারো ইঞ্চি, আর এই সাইডে লম্বা লম্বি আছে আপনার হচ্ছে তিরিশ ইঞ্চি। এটার সাইজ হয় একটা আঠারো বাই তিরিশ। আর এখানে যে একটা অপশন আছে, এটা কিন্তু আপনার গ্লাস ক্লিনার, যেটা আমরা বলে থাকি। আমরা নর্মালি কিন্তু আপনার গ্লাস ক্লিন করতে গেলে দেখা যাচ্ছে আমাদের গ্লাসের ভিতরে আমাদের হাত ঢোকে না, অন্যান্য সাহায্যে আমরা গ্লাসটা ক্লিন করতে হয়। সো এখানে যে জিনিসটা দেওয়া আছে, আপনি জাস্ট আপনার গ্লাসটা নিয়ে এখানে প্রেস করে ধরে রাখবেন, ঠিক আছে, প্রেস করে ধরে রাখবেন, ওই ক্ষেত্রে আপনার গ্লাসটা পানির ফোর্সে অটোমেটিক ক্লিন হয়ে যাবে, ঠিক আছে। সো এই যে প্রোডাক্ট আছে, প্রোডাক্টটার আজকে আমাদের থাকবে ধামাকা ডিসকাউন্ট। এটার আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার আটত্রিশ আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। দশ হাজার টাকা ক্যাশব্যাকে আপনারা মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকাতে ভার্টি ন্যানো কোটিং সিস্টেমের এই সুন্দর কিউট প্রোডাক্ট আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটা তো একটা ক্যাটাগরি গেল। এখন চাচ্ছেন আমি ভাই এর থেকে আপডেট একবার লাস্ট স্টেজে কি প্রোডাক্টস আছে, মানে একবার লাস্ট আপডেট কি ক্যাটাগরির প্রোডাক্ট আছে। আমাদের কাছে লাস্ট আপডেট যে ক্যাটাগরি প্রোডাক্ট আছে সেটাকে আমরা বলে থাকি পিয়ানো সিঙ্ক। এখন আমি আপনাদের পিয়ানো সিঙ্ক বলার কারণ কি ভাই, এটা এমন একটা সিঙ্ক যেটা আপনি সুইচের মাধ্যমে অপারেট করবেন। পিয়ানোতে যেরকম সুইচ থাকে, আপনারা যে পিয়ানোটা বাজান, সেম ক্যাটাগরি সুইচটা আপনার সিঙ্ক ইউজ করা হয়েছে, এই কারণে এটাকে পিয়ানো সিঙ্ক বলে। সো আমি আপনাকে শুরু করতে চাই এই যে একটা পিয়ানো সিঙ্ক এটা দিয়ে। এটাও কিন্তু আমাদের ভার্টি স্পেনের একটি প্রোডাক্ট, আপনারা দেখতে পাচ্ছেন ভার্টি স্পেনের প্রোডাক্ট। এটা three zero four grade S S, আর এটা যে গ্যারান্টি পাবেন অ্যাসেসের লাইফ টাইম গ্যারান্টি, কোনো ধরনের জং মরিচা কিচ্ছু আসবে না। এটা আপনার গ্লোসি গ্লোসি ব্ল্যাক যেটা আর কি, ঠিক আছে। এটার ভিতরে আমাদের দুইটা কালার হয়, আর একটা হচ্ছে আপনার গ্লোসি ব্ল্যাক, একটা হচ্ছে ম্যাট ব্ল্যাকের ভিতরে হয় যেটা, ঠিক আছে। সো এটা যে আছে যে পিয়ানো বলার কারণ কি, আপনি এই সুইচটা যখন পারচেস প্রেস করবেন তখন আপনার কিন্তু এখান থেকে পানিটা চলে আসবে, ঠিক আছে। আপনারা যখন এই সুইচটা প্রেস করবেন তখন কিন্তু আপনি এই যে এই কলটার মিক্সার কলের মাধ্যমে আপনি পানিটা নিতে পারবেন। আবার যখন আপনি এটা প্রেস করবেন, এটা প্রেস করলে কিন্তু আপনার এদিক থেকে পানিটা চলে আসবে, যে আপনার গ্লাস ওয়াশার, এখান থেকে আপনার গ্লাসটা ওয়াশ করে নিতে পারবেন। আবার এটা প্রেস করলে কিন্তু আপনার এই যে এখানে যে জিনিসটা আছে এটা আপনার কিন্তু মানে একবার চিকন সাইডের একটা মনে করেন ঝর্ণার মতো পানিটা আসবে। এখানে কলটা মানে এই সিঙ্কটাতে আপনি মানে ঝর্ণা পেয়ে যাবেন দুইটা, এই সাইডে একটা ঝর্ণা পাবেন প্লাস এই সাইডে একটা ঝর্ণা পাবেন। এটাতে আপনার বাস্কেট পাবেন দুইটা, একটা আপনার ফুড বাস্কেট পেয়ে যাবেন এই সাইডে একটা, আর এটা আপনার সবজি ওয়াশের জন্য একটা সবজি বাস্কেট পেয়ে যাবেন। আর এখানে যে আরেকটা জিনিস অ্যাড করেছে এটা আপনার ফিল্টারের কল, যেটা আপনার পিউরিফায়ারের পানিটা আপনি এখান থেকে পারচেস করে নিতে পারবেন, ঠিক আছে। সেম এইটার সাথেও কিন্তু আপনি আর একটা ই পেয়ে যাবেন, চপিং বোর্ড যেটা আছে, এটা আপনার কাটাকুটির কাজে লাগবে, এটার সাথে চপিং বোর্ডটা পেয়ে যাবেন। এটা ডিপটাও আছে আপনার নয় ইঞ্চি, ডানে বামে মাপ আছে আপনার হচ্ছে তিরিশ ইঞ্চি, আর এদিকে আছে আঠারো ইঞ্চি। আর যখন এটা আপনি রান করবেন তখন পানির ফোর্সের মাধ্যমে এখানে দেখুন একটা ডিসপ্লে আছে, ডিসপ্লেটা আপনি এখানে শো করবে কতটুকু টেম্পারেচার আপনার আছে, কতটুকুই পানির ফোর্সটা আছে, ওই জিনিসটা আপনার শো করবে। সো এই যে প্রোডাক্টটা আছে এটার প্রাইস পড়বে আপনার রেগুলার প্রাইস বাউন্ন হাজার পাঁচশো টাকা, দশ হাজার টাকা ক্যাশব্যাক দিয়ে মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকাতে প্রোডাক্টটা আপনার আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটার ভিতরে আরেকটা কটা ক্যাটাগরি আছে, আমি আপনাদেরকে সাইডে একটু দেখাই, যেটা আপনার ম্যাট ব্ল্যাকের মধ্যে দেখাইছিলাম, বলছিলাম, ঠিক আছে। এই যে একটা, এটা হচ্ছে আপনার অ্যারিস্টন, ইটালির ব্র্যান্ড, একবার hundred percent S A S three zero four grade S যেটা, এটা সেম প্রসেসেরই আপনার একটা চপিং বোর্ড পেয়ে যাবেন, দুইটা বাস্কেট পেয়ে যাবেন, এখানে আপনি সুইচগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। সুইচগুলো সব কটা এখানে দেওয়া আছে। আপনি সেম সিস্টেমে একটা লিকুইড অপশন পেয়ে যাবেন এখানে, যেটা আপনি হ্যান্ড ওয়াশের জন্য ইউজ করতে পারবেন। একটা আপনি এখানে আপনার সিঙ্কের কল পেয়ে যাবেন, পিউরিফায়ার পানিটা নিতে পারবেন, একটা মিক্সার কল পেয়ে যাবেন, দুইটা আপনার ঝর্ণা পাবেন, এই সাইডে বড় ঝর্ণা, এই সাইডে ছোটো ঝর্ণা। আর এখানে আপনার একটা রেগুলেটর পেয়ে যাবেন, যেটা আপনার এই পানিটা কন্ট্রোল করতে পারবেন। এখানে একটা রেগুলেটর পেয়ে যাবেন, যেটা আপনার মাধ্যমে আপনি এই পানিটা কন্ট্রোল করতে পারবেন, ঠিক আছে। এটারও সেম মাপ, ডানে বামে আপনার হচ্ছে আপনার তিরিশ ইঞ্চি, চওড়া আছে হচ্ছে আপনার আঠারো ইঞ্চি, ডিপ পাবেন নয় ইঞ্চি, ফিটনেস পাবেন three point five M M. এটার যে প্রাইসটা সেটা আটান্ন হাজার পাঁচশো টাকা প্রাইস, আমাদের রেগুলার এমআরপি প্রাইস আটান্ন হাজার পাঁচশো টাকা। ওখান থেকে দশ হাজার ক্যাশব্যাক দিয়ে মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা দিয়ে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। এই যে ক্যাটাগরি প্রোডাক্ট গেল। এখন ভাই অনেকেই আছে কিন্তু আপনার অনেক আমাদের মা বোনরা আছে যার কালো বা অনেক কালার ইউজ করতে করতে অভ্যস্ত, এখন আর এই কালারটা ইউজ করতে ভালো লাগে না, এখন একটু আনকমন কিছু কালার হলে ভালো। তো তাদের কথা বিবেচনা করে আমরা এমন একটা কালারের প্রোডাক্ট নিয়ে আসছি আপনাদের কাছে, যেটা আপনার মা বোনদের মানে এক দেখাতেই পছন্দ হয়, এক ঝলকেই পছন্দ, যেটা বলতে গেলে গোল্ডেন কালার। গোল্ড পছন্দ করে না এমন কোনো মেয়ে মা বোন মনে হয় না আমার জানার মধ্যে। এই যে সিঙ্কটা দেখতেছেন, আপনার কিচেনে যখন এই সিঙ্কটা সেট আপ করবেন, আপনার কিচেনটা কিন্তু একবারে আপনার লুকটা চেঞ্জ করে দিবে। সিঙ্ক একটা সিঙ্ক লাগালে আপনার কিচেনের লুকটা সম্পূর্ণভাবে কিন্তু চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? এই যে কালারটা আছে, এই কালারে কিন্তু গ্যারান্টি পাবেন লাইফ টাইম, লাইফ টাইমের গ্যারান্টি পাবে কালারটার, ঠিক আছে? এটার কালার কখনো ডিসকালার হবে না। এ টু জেড সব কিছু গোল্ডেন পাচ্ছেন। ঝুড়িটা পাচ্ছেন আপনি গোল্ডেনের, দুইটা ঝুড়ি দুইটা ঝুড়ি আপনার গোল্ডেন কালারের পাবেন। দেখেন একটা ফুড বাস্কেট, একটা ভেজিটেবল বাস্কেট, দুইটা কিন্তু আপনার গোল্ডেন কালারের। সাথে যে কলটা পাচ্ছেন আপনারা, কলটা দেখেন, কলটা কিন্তু সম্পূর্ণ গোল্ডেন কালার, ঠিক আছে? এখানে লিকুইডের যে অপশনটা আছে, লিকুইডের অপশনটা পাবেন গোল্ডেন কালারের। এখানে যে আপনার গ্লাস ওয়াশ করবেন সেই অপশনটা গোল্ডেন কালার। পিউরিফায়ারের যে কলের অপশনটা আছে, এটা কিন্তু আপনার গোল্ড কালারের পেয়ে যাবেন। এগুলো কিন্তু আপনার এক ক্যাটাগরি প্রোডাক্ট, পিয়ানো সিং, আপনার সুইচের মাধ্যমে সব অপারেট করতে হবে, ঠিক আছে? এটার মাধ্যমে আপনি এটা অপারেট করতে পারবেন। এই সুইচটা দিলে আপনার এখানে ঝর্ণা থেকে পানিটা আসবে। তারপরে এই সুইচটা প্রেস করলে কিন্তু আপনার বড় কলটা, আপনার মিক্সার কলটা ইউজ করতে পারবেন। আপনার এটা প্রেস করলে কিন্তু আপনার ক্লিয়ার গ্লাস ওয়াশের ক্ষেত্রে ইউজ করতে পারবেন। আর এটা প্রেস করলে এখানে দেখেন, এখানে একটা ঝর্ণা আছে, এই ঝর্ণার মাধ্যমে একটু ওয়াশ করতে পারবেন। এখান থেকে আপনি লিকুইডটা নিয়ে নিতে পারবেন, এটার মাধ্যমে আপনি ঝর্ণাটা কন্ট্রোল করে নিতে পারবেন, এই রেগুলেটরের মাধ্যমে ঝর্ণাটা কন্ট্রোল করে নিতে পারবেন। আবার পানির প্রেশার কতটুকু আছে, কত ডিগ্রি সেলসিয়াস আছে, আপনি এখানে কিন্তু মিটার দেওয়া আছে, হ্যাঁ, ডিজিটাল মিটার দেওয়া আছে, এখানে আপনার শো করবে। এটারও ডিপ পাবেন আপনার নয় ইঞ্চি, ডানে বামে যে মাপটা আছে আপনার লম্বা আছে এটা আপনার তিরিশ ইঞ্চি, চওড়া আছে আঠারো ইঞ্চি। সো এই যে প্রোডাক্টগুলো আছে, প্রোডাক্টগুলো আপনারা নিতে মানে আমাদের যে প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো ছাড়া আমাদের কাছে কিন্তু আরও অনেক ধরনের ক্যাটাগরির প্রোডাক্ট আছে। যারা ছোটো প্রোডাক্ট নিতে যাচ্ছেন, আমাদের কাছে আপনার বিশ ইঞ্চি সাইজের প্রোডাক্ট আছে, বাইশ ইঞ্চি সাইজের আছে, তারপর আপনার চব্বিশ ইঞ্চি সাইজের আছে, তিরিশ আছে, বত্রিশ আছে, ছত্রিশ আছে, চল্লিশ, বিয়াল্লিশ, সব ক্যাটাগরির প্রোডাক্ট আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে? সো আমাদের যে অফারটা আছে, অফারগুলো যে দিলাম, অফারটা শুধু থাকবে আমাদের ঈদ পর্যন্ত। যারা ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখার সাথে সাথে প্রোডাক্ট পারচেস করে নেওয়ার চেষ্টা করবেন, কারণ অফারটা মানে রেগুলার থাকবে না, ঈদের আগ পর্যন্ত আমাদের অফারটা আছে। সো প্রোডাক্ট পারচেস করতে হলে আপনাকে কি করতে হবে? প্রোডাক্ট পারচেস করতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করতে হবে। আর চাইলে আপনি সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুম ভিজিট করতে হলে আপনাকে আসতে হবে বসুন্ধরা সিটি কমপ্লেক্স, Level six, block D, shop number বিয়াল্লিশ তেতাল্লিশ। সো এই যে প্রোডাক্টগুলো আছে, এই প্রোডাক্ট ছাড়াও কিন্তু আমাদের কাছে অসংখ্য প্রোডাক্ট আছে, আপনারা দেখতে পারতেছেন। আমাদের কাছে একটা কিচেন সাজাতে হলে যা যা প্রোডাক্ট লাগে সব ধরনের প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমাদের কাছে আপনারা হুড নিতে পারেন, হুড আছে, তারপরে চুলা আছে, গ্যাস স্টোভ যেটা চুলা আছে। তারপরে আপনার কিচেনটা যদি আপনি মডুলার কিচেনে তৈরি করতে চান বা আপনার কিচেনটা যদি সুন্দরভাবে সাজাতে চান, আমাদের কাছে কিন্তু আপনার সব ধরনের ক্যাটাগরির আপনারা প্রোডাক্ট পেয়ে যাবেন। মডুলার কিচেনে যে ধরনের ক্যাটাগরি প্রোডাক্ট লাগে সব ক্যাটাগরি প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সো কিচেন এক্সেসরিজ থেকে শুরু করে একটা কিচেনে যাবতীয় যেসব প্রোডাক্ট লাগে সব প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সো বেশি দেরি না করে প্রোডাক্ট নিয়ে নেওয়ার চেষ্টা করেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।